তো কিছুদিন আগেই বিজেপি নেতা তথা বাবুল সুপ্রিয় কিন্তু একটি গান বার করেছিলেন, সেটি হচ্ছে এই তৃণমূল আর না, এবং সেই গানটির উপরে যথারীতি নির্বাচন কমিশন নিষেধাজ্ঞা জারি করেছে। কিন্তু বাবুল সুপ্রিয় সেই গান কেন বন্ধ করা হবে তা নিয়ে নির্বাচন কমিশনে গিয়ে প্রশ্ন তুললেন বিজেপি নেতা মুকুল রায়। যেহেতু ওই গানটি বিজেপির প্রচারের কাজে ব্যবহার করা হচ্ছিল এবং ওই গানে ছিল দিদি পিসি এই শব্দগুলি, এবং যে শব্দগুলি যথারীতি বোঝাচ্ছিল mamata banerjee কে, এবং এই কারণে কিন্তু আপত্তি তোলে তৃণমূল এবং কমিশনের কাছে গিয়ে তারা যথারীতি অভিযোগ জানায়। ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। এবং আজকের এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। সুতরাং ভিডিওটিতে অবশ্যই এক্ষুনি একটি লাইক দিয়ে দিন। কমিশনের তরফ থেকে ওই গানটি ব্যবহার করা যাবে না বলে জানিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু গত সোমবার নির্বাচন কমিশনের দপ্তরে যান বিজেপি নেতা মুকুল রায়। সেখানে তিনি প্রশ্ন তোলেন, দিদি পিসি তো বাংলা শব্দ, তাহলে কেন এই শব্দগুলি বাদ যাবে ওই গান থেকে? এই প্রশ্নের কিন্তু কোনো রকম সদুত্তর দিতে পারেনি কমিশন। যদিও কমিশন সূত্রের খবর, বিষয়টির উপর তাদের নজর থাকছে, ফলে ওই গান ফের বাজানো হলে বিজেপির বিরুদ্ধে কিন্তু এফআইআর দায়ের করা হবে। এই বিষয়ে আপনারা কি মতামত অবশ্যই নিচে কমেন্ট করবেন। এই ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনকার মতো এতটুকুই। Have a nice day.